আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমি বলবো যে আপনাদের ডিপ্রেশনের ব্যাপারটা, যে আমরা চিন্তা চিন্তা কিন্তু আমরা সবাই করি, কম বেশি সবাই করি, হোক ফ্যামিলির জন্য, হোক কোম্পানির জন্য, বা একটা যে কোনো কাজের জন্য বা ব্যবসার জন্য একটা না একটা চিন্তা করেই থাকি। এই যে আমরা চিন্তা করি যে ধরেন আমার কাছে এখন 10 টাকাও নাই, তো এখন আমি যদি মনে করেন এমন একটা চিন্তা করলাম যে আমার কাছে যখন 2 লাখ টাকা আসবে তখন আমি এই ব্যবসাটা দাঁড়া করাবো, এটা ফালতু টেনশন ভাই, বা ফালতু চিন্তা। কারণ হলো আপনি ওই 2 লক্ষ টাকার জন্য আপনি এখনই চিন্তা করতেছেন যে আমি 2 লাখ টাকা আমি আসবো, তারপর ওই ব্যবসা দিব, বা ওই আপনার এরকম করব, ডেকোরেশন এরকম করব বা এরকম করব, মানে একটা প্ল্যানিং সাজা লাইছে। তো এটা শুধু একটা ফালতু, এই সমস্ত ফালতু টেনশন করে আপনার কোনো লাভ হবে না। এমন টেনশন করেন যেটা আপনার লাইফটা একটু উপরে উঠায়। যেরকম আপনি টেনশন করতে পারেন যে আপনার কাছে ধরেন এখন ক্যাশ 1 লাখ টাকা আছে বর্তমানে, ঠিক আছে। এখন আপনি চিন্তা করতে পারেন যে 1 লাখ টাকা দিয়ে আমি কিভাবে একটা ব্যবসা দাঁড়া করাতে পারি, বা এখন আমি চাকরি করতেছি, তো আমি আর কিছুদিন চাকরি করে আরো 2 লক্ষ টাকা বাড়ায় নেই, পরে একটা ব্যবস্থা করা যাবে, এরকম টেনশন করেন। বা 2 লক্ষ টাকা আমি কিভাবে কত সময়ের ভিতরে আমি উপার্জন করব, বা 5 লাখ টাকা আমি কত সময়ের ভিতরে একটা উপার্জন করতে পারবো, একটা টার্গেট নেন। এই টার্গেট নিলে কি হবে জানেন, তখন আপনার মাসিক একটা বা 10,000 টাকা বা 15,000 টাকা একটা প্ল্যানিং থাকে। যখন আপনার টার্গেট থাকবে না, আপনি যে কোনো টার্গেট না নিবেন, তখন কিন্তু আপনার প্ল্যানিং সাকসেস হইবেন না, তাই না? আমি যে ওই 1 বছর আগে যে 2 লাখ টাকা আমি জমানোর কথা বলছিলাম, এখন আমার ওই টার্গেটটা তো ফিল আপ হইলো না, বা এরকম একটা কথা আসবে না। এখন আপনি একটা টার্গেট নেন যে আমি 5 লাখ টাকা জমাবো এই 5 বছরের ভিতরে, তো আমার মাসিক একটা এত টাকা জমাইলে একটা কিছু হইব, এরকম একটা এরকম চিন্তা করেন, যাতে আপনার এই টাকাটা একটা মান্থলি একটা স্যালারি হিসাবে, মানে যত টাকা বেতন পান ওই 10,000 টাকা বা 5,000 টাকা রাখতেছেন, আপনার কয়েক বছর পর 5 লাখ টাকা আসবে, ওইটা চিন্তা করেন। এখন আপনি 5 লাখ টাকা আসবো, আসার পরে আপনি জমিন কিনবেন বা জায়গা কিনবেন, এটা করবেন ওইটা করবেন, এগুলো ফালতু টেনশন করে আপনার কোনো লাভ হবে না। আপনি যেটা আছে ওইটা নিয়ে টেনশন করেন, যেটা আপনার কাছে 2 লাখ টাকা আছে, 2 লাখ টাকা দিয়ে আপনি কেমনে 10 লাখ টাকা বানাবেন এই টেনশন করেন। বা 5 লাখ টাকা আছে, 5 লাখ টাকা দিয়ে কীভাবে 20 লাখ টাকা বানান যায় এই ব্যবসা করেন, বা এই চিন্তা করেন। তো এখন আপনি ফালতু টেনশন করে তো লাভ নাই। অনেকে আছে আমরা মনে করেন 10 টাকাও নাই, আমরা অনেক অনেক টেনশন করে লাই, বা অনেক চিন্তা করি যে এই টাকাটা দিয়ে আমি এরকম করবো এরকম করবো, এগুলো ফালতু টেনশন করে আমি সময় নষ্ট করে কোনো লাভ নেই। তো এইগুলো টেনশন আপনারা বাদ দিয়ে দেন। আপনারা মনে করেন যে কাজটা করেন এই কাজটা প্রপারলি বা ভালো মতন করেন, বা যে যে বিষয়টা আপনি মনে করেন যে ব্যবসা করেন, এই ব্যবসাটা আপনি ভালো করে চিন্তা করেন যে আর একটু উপরে উঠা যায় কিভাবে, হ্যাঁ। তারপর আপনার মনে করেন যে কোনো জিনিস, যে কাজটা নিয়ে আপনারা আছেন বা যে কোনো যে পেশার ভিতরে আছেন, ওই পেশাটার উপর ডিপেন্ড করে আপনারা একটু ভালো উপরে যাওয়ার চিন্তা করেন। আমি যে এগুলো কথা বলছি অবশ্যই আপনি কেউ কিছু মনে করবেন না, কারণ হলো আমি ভাই, আমার কথা এটা হলো সত্য কথা যে এগুলো আগে আগে টেনশন করে আপনার মানসিক একটা চাপ, এগুলো কোনো মানে হয় না, বুঝছেন? এগুলো মানসিক চাপ সৃষ্টি করার কোনো দরকার নাই। আপনি টাকা জমাইতে থাকেন, আল্লাহর উপর ভরসা রাখেন, একসময় ঠিক হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।